Guys, welcome back to another blog. তো আজকের এই ব্লগটা হচ্ছে একটা অন্যরকম ব্লগ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গেঁদাবাড়ির বীজ কিনতে, দু ভাই মিলে আবার যাবো, আবার ব্লগ বানাবো। তো মেন উদ্দেশ্য হচ্ছে ব্লগ বানানো নয়, মেন উদ্দেশ্য হচ্ছে ঠিক আছে গাঁদাবাড়ির বীজ আনতে যাবো। তো কোন দোকানে যাবো আর কোন কোন রোগের জন্য কী কী বীজ নেবো সেটা আজকে তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। চলো, আমার এই যে গাড়ি বেরিয়ে গেছে, আমার ড্রিম ইয়োগা বেরিয়ে গেছে, পিছনে ভাইও বেরিয়ে গেছে। চলো রাস্তাগুলো তোমাদেরকে দেখাবো আমাদের, ঠিক আছে? চলো থাকো। মালটা পালিয়ে গেছে। এখন ছায়া চলে পাড়াঘাটা ছায়াতে চলে আসছি, এখানে প্রচুর রোদ।
ফটো তুলে নিলি না ভিডিও?
ভুঁড়ি কমাবে, ভুঁড়ি কমা।
হ্যাঁ, আর কমবে নি, উপরটা কমবে না কিন্তু। তো আমরা চলে আসছি মাথার দোকান। এই হচ্ছে বোকাচোদা মাথা, সিক্সটি পার্সেন্ট কমিশনে বীজ বিক্রি করে।
তোরা সত্যি আমার সংসার নষ্ট করে দিলি তো।
কার সংসার নষ্ট করে দিল? হ্যাঁ, ব্লগ ভিডিও বানানো।
এ কি করবি কি তোরা? সেলিব্রিটি বানিয়ে দিস নি তোরা আবার।
এটা হচ্ছে এটা হচ্ছে মাথার বীজ দোকান। তোর দোকানের নাম কি?
নাম নাই জানতে। তুই কি নিবি? কি কি নিবি?
বইয়ের নামে রাখছো নাকি? প্রচুর ব্যস্ত, দুশো কিলোমিটার ঘুরে ঘুরে তোর দোকানে বীজ কিনতে আসছি, কিলিবি কিলিবি করবে। যেটা জিজ্ঞাসা করলি সেটা বল না।
আমি তো চেষ্টা কত কেজি বলছি?
এক কুইন্টাল।
এই সত্যি করবি?
তো গাইস ফাইনালি আমাদের বীজ কিনা হয়ে গেছে, চার পাঁচ রকমের বীজ।
মাথা ভাই, মাথা দা।
তো আমার মাদা ভাই দোকানদার বলবে কোনটা কি বীজ, তোমরাও নাম শুনে রাখো, আর কেমন কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে পরের ভিডিও বলবো, ঠিক আছে? চলো, এটা এই প্রথম প্যাকেটটা কি আছে মাধব ভাই?
আর
তুমি হাতে যেটা সেটা কি?
বেড়া যাইট,
এটা কি? আর ওটা সাইডে কি?
ওটার নাম জানি না।
শালা দোকানদারের জন্য নাম জানো না। বল বল কিসে কি কোনটা কি বিষ একটু দেখাবি তো, নাম বলবি তো।
লেদা
আবে লিখতে হবে না ওগুলো, আমি জানি, দর্শককে বল।
দর্শক আমাদের লাগবে নি রে না।
আবে দর্শক দেখেই তো আসবে তোর দোকানে। আবে মোর গ্রামের লোকে তো ভিডিও দেখবে।
ও এটা তো দেখতেই পাবো, আর কি চিনবে
এটা তো এটা তো বিম, বিম আর এটা কি আছে কন্টা প্লাস, এটা হচ্ছে পচা আর গাছকে শক্ত করা এবং ফুলের কালার ভালো করা।
কোনটা প্লাস আছে।
আর এটা হচ্ছে ঘাস মারা ঝটকা। আর এটা হচ্ছে প্যারাসাইট আছে। আর একটা ওই সাদা, এটা বাদামি রঙের যেটা আছে, এটা হচ্ছে ঝাউয়ের,
সবচেয়ে বালিটা ভালো চলে রে জানো, পাকার ঘরগুলা দিতে লোকে
ঠিক আছে। এ মাদা ভাই বোকাচোদা দোকানদার, বলবে না কিছু না, কাস্টমার লাগবে না, তাহলে কোটি টাকার মালিক কি বাল ছিনতে দোকান করছে কি জানি। এ হচ্ছে মাদা ভাইয়ের দোকান। এটা কি কি কেন করছে জানো? এ কারা টাকা সাদা করে এটা।
সব আলতু ফালতু কথা।
তো গাইস ফাইনালি ঘর চলে আসছি। আবার যেখানে শুরু করছিলাম সেখানে তোমাদের সাথে দেখা হলো। এই যে বাইক বাড়িতে ঢুকে দিয়েছি, খাওয়া হবে এখানে আসন করতেছে, ঠিক আছে। কি কি রান্না হচ্ছে দেখো। ওটা হা লোটিয়া খাড়া দিয়ে মাছের তরকারি করেছে। তাকে বললাম যে মাছের তরকারি আলাদা করতে, লোটা তরকারি আলাদা করতে, তুমি কি করেছো এটা?
যা পেরেছি তাই করেছি।
বদমাস। আমি একটু পরে খাবো, আমাকে স্নান করতে হবে, ঠিক আছে। স্নান করে তারপরে খাবো, ঠিক আছে। চলো টাটা। তো গাইস আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, স্পেশাল জিনিস যেটা আমাদের বাড়িতে আছে, ওই ফ্রিজের মধ্যে আছে, দেখো। এই দেখো
গরু লিয়ে আসলো
আমের সাইজটা দেখো, বিশাল বড়। এই দেখো আমার হাতটা দেখো,
না দিকে আসবে ওরা দেখতে এলো
আমের সাইজটা দেখতে পাচ্ছ?
তখন যে
দরজাটা লাগিয়ে দাও মা।
বুঝতে পারছো?
আমটা গাছটা তোমাদেরকে পরে দেখাবো, বিশাল বড়। এই আমটার দা ওজন আছে সাড়ে পাঁচশো ছশো গ্রাম, ঠিক আছে, একটা আম। এই আমটার নাম কিন্তু কি জানি না,
কালকে লিয়ে যাবি, কালকে লিয়ে যাবি, কালকে লিয়ে যাবি শ্বশুর বাড়ি।
ঠিক আছে। কালকে একটা আম নিয়ে শ্বশুর ঘর যাবো, ঠিক আছে।
কালকে ব্লগ ভিডিও করে দেবো।
কি কি মেনু হচ্ছে তোমাদেরকে দেখাই, গরিব ঘরে কি মেনু হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো গাইস আমটা কাটা হবে, এই যে মাকে দিচ্ছি, হ্যাঁ হ্যালো ধরো।
আশি হাজার টাকা দিবে, আশি হাজার।
আমের সাইজটা দেখো, অত বড় জামটা ভর্তি হয়ে গেল।
ঘরে গাছে আম, ঘরে গাছে দেখাবি।
এটা ঘরের গাছের আম, তোমাদেরকে একটু পরে খাওয়ার পরে গাছটা দেখাবো, ঠিক আছে। বড়োটা তাকে কাটবো, আমি ভিডিও বানাচ্ছি।
না করলে আমি গাছে আম দেখিয়ে দেবো, আম গাছে এই জলটা ফেলা না, আমি দেখছি জলটা ফেলা।
বৌদিকে দেখা একটু, বৌদি কি বলে
ভাত বাড়াচ্ছে। আজ মেনু ছিল দুটা, ফোন দেখতে দেখতে হয়ে গেছে একটা।
আচ্ছা বৌদি আম শিখলাম জল কি করে জানো, ফোন আর টিভি
মেনু ছিল মাছের তেল ঝাল আর হচ্ছে ওটা কি বলে, ওটা কি বলে
এটা গা ধুয়ে চলে এলো খেতে চান তাহলে ফোন টিপি
স্টার জলসা,
না এটা কি বলে, ওটা কি খাড়া বলে, লোটিয়া খাড়ার,
রাখবেন না কিছু। নটিয়া খাড়া
নুটিয়া খাড়া।
আমরা লোটিয়া খাড়া বলি। লোটিয়া খাড়ার টক আর মাছের তেল ঝাল হওয়ার কথা ছিল।
বারবার বলা ঠিক, যেমন আমরা বাঙালি ঠিক,
ফোন দেখতে দেখতে
এই
আমরা আমরা যেমন কথা বলতে
ফোন দেখতে দেখতে সেটা হয়ে গেছে টক। দেখি এত বড় আমটা, এ বাবা, এই দেখো পোকা হয়ে গেছে এইখানটা।
হুম
এত বড় আমটা বেশি পেকে গেছে, নষ্ট হয়ে গেছে। যা,
এই গাছে একটাই ডুব পোকায় যায়।
ব্যাপারটা কি বলতো, মানে ছালটা সবুজ হওয়ার জন্য পেকে যাচ্ছে সেটা বোঝা যায়নি।
কি হয়েছে? পোকা হয়েছে,
এবার এটা যে অতিরিক্ত তলতলা হয়ে গেছে, যে পোকা হয়ে গেছে, ওই দেখো ওইখানে ওইখানে পোকাগুলো
খাচ্ছে না, পোকা হয়েছে,
এই খাটো পোকা হয়ে কেটে বাদ।
ভিতরে আছে। ইস, খাওয়া যাবে না, খাওয়া যাবে না আটিটায়।
বাদ দিতে পোকা পুরোটাই হয়েছে পোকা। আঠিটা বাদে চার ধারটা পোকা হয়েছে।
সেই আর একটা আছে, আর একটা আছে বার কোথায় আর একটা
আর একটা ফিজে আম আছে বাবা, বের করো তো।
আটা দিলে তো
এই হচ্ছে একটা সমস্যা গাইস।
এই আঠিটা এগুলো গাছ একটা এটা গাছে পাকা হয়েছে,
একটা আরেকটা এগারোটা আম হয়েছিল, আরেকটা খারাপ হয়েছে, এটাও খারাপ হয়ে গেছে।
এটা গাছে পাকলো, ওটা বাদ ভিতর ফেন হয়েছে।
রেখে দেওয়া আবার আম আছে কি
আরেকটা আম হয়েছে, বাবা বের করছে, দেখা যাক কি হয়।
সে টিফিনটা তো রাখবো।
আম আছে কি হবে? আম আছে তো আজকে একটা পড়ে আসি ও গাছে পাকলেই পোকাই বলে।
ঝাড়ামে তো ঝোল গলে পড়বে। তুমি উঠছে তো দাদা সেই টিফিনটা হয় সেটা আমি ঝিকে দেখবো তো উঠে যাবে।
লো কাটো কাটো, আমার দর্শক বন্ধুরা দেখবে।
সেই টিফিনটা দাও না।
আর আমরা এদিকে আছি, তুমি সেদিকে।
কাটো, দর্শক বন্ধুরা দেখবে। আমটা কি পোকা হয়ে গেছে মা?
না ধুইতে হবে।
পোকা হয়ে গেছে
পোকা
ওটা খাওয়া যাবে কি? পোকা আছে কি? পুরাটাই পোকা হয়েছে।
বাবা? আমটা পোকা হয়েছে কেন?
পেকে গেছে গাছে বলে।
ও, ওটা কি পাকার আগে গাছের কাছ থেকে পেড়ে নিতে হবে? হ্যাঁ, আমার বাবা কালকে জামাই ষষ্ঠী সাউরি ঘর যাবে বলে, সামনে সাউরি ঘর আছে, মানে আমার মামা ঘর, ওই জন্য চুল দাড়ি টাড়ি কেটে ফ্রেশ।
বাবা সাউরি ঘর যাবো বলে কি গোপ কাটছো?
আর ওর তো নাই, ওই জন্য বাঁদর। আর আমি অনেক দূর যাবো বলে আমার কাটার সময় নেই। ব্যাপারটা হচ্ছে এটা, দেখা যাবে। হ্যাঁ, সেটা যদিও আছে, সেটা রয়া পাকা আছে, এখনো ঠিকঠাক পাকেনি। দেখাও কেমন পাকছে।
ওটাই ওটাই ঠিক আছে ভাই।
ও তো ঠিকই আছে তো, ডেলিসিয়াস।
এটা পাকা
দেখো কত বড় আমটা, দেখো হাতটা দেখলে বুঝতে পারবে। ও বাবা রে, ঠিক আছে।
ওইরকমই পড়ে নিতে হবে। আজকে একটা পড়ে নিয়েছি।
তার মানে একটু শক্ত থাকতেই নামাতে হবে। এই যে আমার ভাত চলে আসছে, ভাত চলে আসছে আমার।
আর ইচ্ছে মনে কেটে
আর এই যে তরকারি, টু ইন ওয়ান মেনু।
হয়নি।
হবার কথা ছিল দুটা, হয়ে গেল একটা।
নুন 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 না।
আর একটা আছে নাকি পারবো, একটা তার শ্বশুর ঘরকে, আর একটা পারবো তার শ্বশুর ঘরকে একটা।
একটা পড়ে নিয়েছি একটা।